তো আমরা অলমোস্ট চলে আসলাম সেই গাবতলী গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন কত বড় বড় গরু।
সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ দিয়ে দিছে। আলহামদুলিল্লাহ জান।
এই মাত্র এই গরুটা বিক্রি হয়ে গেল। কত তো ভাই?
এক লাখ পঁচিশ।
এক লক্ষ।
দর্শক, আমরা প্রথমেই সামনে একটি মহিষ পেলাম, বিশাল আকারে একটি মহিষ। Binodon Family, এই ডিপজলের সাথে দেখা হয়েছে?
না ভাই, দেখতে পারলাম না।
কারণ সামনে দাঁড়াইলে মনে হয় বের হবে একটু পরে, তাহলে দেখবা। আমরা প্রথমে একটা মহিষ পেলাম, বিশাল আকারে একটি মহিষ। আপনারা সকলে জানেন যে গাবতলী হাট হইল গিয়া আমাদের চলচ্চিত্রের অভিনেতা সেই মনোয়ার হোসেন ডিপজল। তো ডিপজলের অফিস, তো ডিপজল কিছুক্ষণের ভিতরে এখানে প্রবেশ করছেন। তো আসা এখন বের হবেন, এই জন্য মানুষজন সামনে ভিড় করছে। তো সাথেই থাকুন, যদি দেখা হয় তাহলে আপনাদেরকে দেখিয়ে দিবে ডিপজল ভাইকে। অনেক বড় বড় গরু এখানে গাবতলী হাটে। আপনারা জানেন যে সারা বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় হাট গরুর হাট এই সেই গাবতলী হাট। তো সেই গাবতলী হাটে আসলাম আপনাদেরকে কিছু বড় বড় গরু দেখানোর জন্য। তো এখানে আছে আমার সামনে দেখেন যে অনেক বড় বড় গরু। আজকে মাত্র ভাই কোথা থেকে আনছেন ভাই গরুটা? কুষ্টিয়া থেকে আনছেন। তো দর্শক, এখানে আমার বড় ভাই কুষ্টিয়া থেকে গরুগুলো নিয়ে এসে, তো দেশি গরু, অনেক বড় বড় গরু। আপনারা চলে আসবেন গাবতলী হাটে। আঙ্কেল, গরু বিক্রি করছেন একটাও? কয়টা বিক্রি করছেন?
বারো মাস ব্যবসা করি।
ও আচ্ছা, ব্যবসায়ী। এখন বিক্রি করছেন একটাও সকালতে? আচ্ছা, সকাল থেকে এখনো বিক্রি হয়নি। তো আমরা দেখি সামনে আরো আরো অনেক গরু আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ডান দিকে এবং বাম দিকে অনেক গরু। তো সাথেই থাকুন।
ঈদ মোবারক, সুন্দর হোক, ভালো হোক।
তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই সেই বড় বড় গরু, অনেক বড় বড় গরু এখানে।
আজকের এই কুরবানি আপনাদের কেনা বেচা।
আরো আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক গরু।
সম্মানিত ক্রেতা আমার, সম্মানিত ব্যাপারী ভাই আমার, এই সেই ঐতিহাসিক গাবতলী গরু হাট, সব থেকে বড় বড় গরু।
আসলে এখানে গাবতলীর হাটে গরু সুরক্ষিত থাকার জন্য যেটাকে বলে আপনার অনেক ফ্যানের ব্যবস্থা আছে, সুরক্ষিত রাখে।
আমাদের হাটে এসে আপনি হাটে কেনা যায়।
অনেক সুন্দর সুন্দর গরু, অনেক বড় বড় গরু।
আপনার বাজেটের মধ্যে, মানে আপনার কোনো ক্ষমতার মধ্যেই আপনি।
এই দেখুন আপনারা ফ্যান আছে এবং ফ্যানের ব্যবস্থা আছে।
দেখি এখানে কি হয়েছে, এখানে কি সমস্যা সমস্যা কি ভাই আপনারা এখানে কি সমস্যা, এত লোক ভিড় করছেন কেন ভাই? দেখতে পারি যে তো এখানে হয়তো একটা ছাগল বেচা কিনি চলতেছে, পেয়ারির সাথে তর্কাতর্কি চলতেছে। তো দেখতে থাকুন কি ঘটে।
আলহাজ মনোয়ার হোসেন ডিপজল সাহেব। আর এই হাটের পরিচালনার দায়িত্বে রয়েছেন তারই যোগ্য সন্তান নিজ ছেলে সাদাফ মনোয়ার ফাহিম সাহেব, সাদাফ মনোয়ার ফাহিম সাহেব। উনি সকাল থেকে রাত অব্দি হাটের অফিসেই থাকেন, তাই কোনো রকমের কোনো অভিযোগ কথা থাকলে সোজা হাটের অফিসে চলে আসবেন। ধন্যবাদ।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ছাগলও আছে। তো গরু ছাগলের হাট মিলে এই গরু ছাগলের হাট হয়। এখানে ছাগল কেনা বেচা বেচা কেনি চলছে, দাম এখানে চলছে। তো সাথেই থাকবেন।